ওহুদর যুদ্ধের মধ্যে সাদ ইবনে আবি ওয়াক্কাস ইবে আল্লাহর নবীর সাহাবী, ইবে রুগ্গ পায় আছিল কাফের উতবা ইবনে আবি ওয়াক্কাস। আল্লাহর নবীরে ওহুদের জমিনের মধ্যে যুদ্ধের সময় উতবা ইবনে আবি ওয়াক্কাস কাফের ইবে একখান ফাতর মেলা দি আল্লাহর নবীর মুখ মুবারকত মধ্যে দাঁত মুবারকত আয়ের ডাইন সাইডের নিচুর সার্গ দাঁত বাগি দন্দান মুবারক শহীদ ওহুদের জমিনত। তাহলে সার্গ দাঁত বাগে এল ফাতর মেলা দিয়ে দে। আল্লাহ নবী চাইলে সাহাবাই কেরামলরে আদেশ দিতে তো উতবা ইবনে আবি ওয়াক্কাসে আর ফাতর মেলা দিয়ে তোরা ইতেরে হত্যা করে ফেল, নির্দেশ দিতে পেত। আল্লাহ নবীর সাহাবাই কেরামলে ফরমাই দে, হুজুর অন উতবা ইবনে আবি ওয়াক্কাস আল্লাহ বদদুয়া করি দন, অনর দোয়া তো সাথে সাথে কবুল। আল্লাহ নবী কি জবাব দিয়ে? আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ও খোদা, আর জাতীয় ন বুঝে হেদায়ত দান করো। ইয়েন আল্লাহ নবীর আদর্শ। আর ইয়া মুসলমান বাইয়ে বাইয়ে দলাদলি মারামারি এগিন ওয়া ইসলামত নেই। দলাদলি মারামারি টেস মারামারি ইন ইসলামত নাই। নবীর আদর্শ কি দেখাই? কাফের লই সদাই মাপ করে দি অসদাইতে ন বুঝে হেদায়ত দান করো। ইন হল নবীর আদর্শ। ন বুঝে অথচ বুঝিয়ে মাজ্জি ন বুঝে হেদায়ত দান করো, দোয়া করে দিয়ে আল্লাহর নবী। মক্কার মধ্যে উগ্র মুনাফেক আছিল, ইতার নাম আছিল দি আব্দুল্লাহ বিন উবাই বিন সলুল। ইটা আছিল দি মুনাফেকর সরদার। তফসিরুল কিতাবল লেহেদ দে সর্বপ্রথম মুনাফেক অলরে যে জাহান্নামত ঢুকইব, সর্বপ্রথম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল মুনাফেকর সরদার ইতারে ঢুকইব। নবীরে মারি বেল্লাই যত রকমের ষড়যন্ত্র আছিল বিয়াকিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলে গজ্জি নবীরে মারি বেল্লাই। ইতে বলে মতর বিছানার মধ্যে শুই ফোয়ারা ডাক দিয়ে, ফোয়ার নাম আছিল আব্দুল্লাহ, জিবে নবীরা তৎকলমা ফরিয়ে সাহাবি বন্যি। বাপ মোনাফেক, ফুয়াইল দি সাহাবি। বাপতে উদ দিয়ে রে ইমান আছিল, কলবত নো আছিল দি ইমান। জিবেতে উদ দিয়ে রে ইমান আছে, কলবত নাই, এবার হয়তো মুনাফেক। ইতে মরে যার মরা যাবে সমন মধ্যে ফোয়ারা ডাক দিয়ে অফুতিকায়, তুই তো নবীর সাহাবি, আয় মরি যায় তোর নবীরে সাইরেগেন ওসিয়ত ফোঁসাবি। এক নম্বর, আয় মরি যাওয়ানোর বাদে তোর নবীর লেশ মুবারক ডলি দিত হবে আট টুড়ুর মধ্যে। দুই নম্বর তোর নবীর সালাম পৌঁছাবি। তিন নম্বর তোর নবীর উগ্র খুত্তা দিয়ে কাফন দিয়া তো হবে আরে। চার নম্বর আজ জানাজার নমাজ সান ফরাই দিতে হবে। একখানতুন একখান বরণ ওসিয়ত। ও ফুয়ায় হদ দে তুই নবীরে মারি বেল্লাই বিভিন্ন প্রকারের ষড়যন্ত্র গজিলা ইন নবীয়ে বালা জানে, তোমার ওসিয়ত ইন পৌঁছাইলে সাহাবির লিস্টের তোর নাম ক্যান্সেল করে দিব। আর তো আব্দুল্লাহ বিন উবাই বিন সলুল মুনাফিকিতে হদ দে তোর নবীরে তো তুই নসিনস, তোর নবীর নাম রহমাতুল্লিল আলামিন, তামাম পৃথিবীর লাই তোর নবীর রহমত, তোর নবীরে তো তুই নসিনস। হদার ওসিয়ত তান পৌঁছাইস সাইরগেন। এক নম্বর হদে এক নম্বর হইলে আজ সালাম তোর নবীরে পৌঁছাবি। দুই নম্বর তোর নবীর লেশ মুবারক দিয়ে টুডুন মধ্যে লিপ দিতে হবি। তিন নম্বর ওসিয়ত তোর নবীর উগ্র খুত্তা দিয়ে আর কাফন দিয়াই তো হবি। চার নম্বর ওসিয়ত তোর নবীর আর নমাজর জানাজা গান ফরাইতো হবি। একখানা তোর একখান বড়, কিন্তু উদ্দি লেভেল অনুযায়ী ইমান আছে, উদ্দি ভিতরে নাই দেয় না, এই শিপে জানাজা ফার, এই শিপে কি ফারিতে জানাজা এন ফার। ইতে মুসলমানের দাবি করতো কিন্তু ইমান নোয়াছিল দিয়ে আল্লাহ হই দি, ইতে ইমান নাই দিয়ে নবীরও হই দি, ইতে মুনাফেক দিয়ে। মারা যাওয়ানোর বাদে ফুয়ার নাম আছিল আব্দুল্লাহ, নবীর সাহাবি, আল্লাহ নবীর দরবার যাইরে মুখ খালা করে তীর। আল্লাহ নবী হয়তো তোমার মুখা হালা হদা আর বাপ এন্তাকাল সাইরগেন ওসিয়ত ফুঁসাইতো হই। হদ অররায় হ, সুবহান আল্লাহ, অররায় হ, আরা হইতম দিই তার দুশ্মন, ওসিয়ত টসিয়ত উনি বেল্লাই আর রাজি নাই এনলে হইতো। আল্লাহ নবী আদর্শ কি দেখাইয়ে সন আরব এখনতে আল্লাহ নবীর উম্মত কি হয়? হয় দোজোর আর বাপ মারা জনর বাদে সাইরগেন ওসিয়ত গড়ি গিয়ে এক নম্বর অনরে সালাম ফুসাইতো হই। আল্লাহ নবী প্রথম ওসিয়ত কবুল করছে, ওয়া আলাইকা ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই নম্বর ওসিয়ত আর বাবার টুডুন মধ্যে অনল্লেশ মুবারক দিয়ে লিপ দিত হই। তিন নম্বর ওসিয়ত অনরোগ্য খুত্তা দিয়ে কাফন দিয়াইতো হই। চার নম্বর ওসিয়ত অনরে জানাজান নামাজ সান ফরাইতো হই। আল্লাহ নবী সাইরওয়ানুন্নি উননর বাদে খুত্তাজ্ঞ গদ দি আরোগ্য হাঁদত লইরা আড়া দি।
ফুয়াউনরে হত্যাগ লইয়েরা আড়া দিয়ে হজরতে উমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর এঙ্গুরে উঁচি বিলি উজুর হড়জন দে হদ অমুক মারা গেই আয় জানাজার নমাজ ফরাইতাম যাইদি কাফন দিবেল্লাই যাইদি হদ উজুর ইটা মুনাফেকর সরদার অনন জানন না। উমর ফারুক রদিয়াল্লাহু তাআলা বহুত গরম সাহাবী, হদ অনল্লয় সবসময় ইতে ষড়যন্ত্র করত। আল্লাহ কোরআনত হই ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালা ইয়াগফিরাল্লাহু লাহুম। হদ অনে মুনাফিকর সরদার আল্লাহ সত্তর বার গুনাহ মাফ চাইলো আল্লাহ মাফ করতো নহই। অনে জানাজা ফরিয়ে একবার গুনাহ মাফ চাইলে তার হন ফায়দা হইতো না, এটা তো মুনাফিক। আল্লাহ নবী হযরত উমর ফরমাদ, ও উমর আরে সারো আরে সারো, আয় আব্দুল্লাহ বিন উবাই বিন সলুলুল্লাহ সত্তর বারত বেশি করে গুণ মাপ চাই মাল্লার দরবারত হনবতে ইতার জাহান্নামর রাস্তা হারিয়ে রে ইতার জান্নাতর ঢুকাই দিবেলাই আই চেষ্টা করজুম। সুবহানাল্লাহ। ও নবিয়ো মে রহমত লকব পানে ওয়ালা, মুরাদে গরিবু কি বরলানে ওয়ালা, ফকিরু কা মালজা জঈফু কা মাওয়া, यतीमों का वाली गुलामों का मौला, उतर कर हेरा से सुए कौम आया, और एक नुस्खाए कीमिया साथ लाया। আল্লাহ নবী উগ্র হত্যা খান্দর লইরে গেয়ে গই ইতার টুড়ন মধ্যে লেস্য দিয়ে রে লেস্য মুবারক দিয়ে রে লিপ দিয়ে কাফন ফরাই দিয়ে খুত্তা দিয়ে রে জানাজার নমাজও ফরাই দিয়ে। আল্লাহ নবীর আদর্শ মুনাফেকর জানাজায় আল্লাহ নবী ফরাই। আর মুসলমান মুসলমান অলরে কাফের ইহুদি নসারা কুত্তো বিলে ডাহিন না নডাহির ডাহিন না। আর মুসলমানের অবস্থা খন্ডলেই সন বারে ডেলের মধ্যে বারে উডনের মধ্যে বিরিয়ানির ডাক ফাগাইয়া বা ব্যাগ কোনো মিলি বারে ফাগানোর বাদে ফাগানি শেষ হই অনত রাহিয়ে ব্যাকুন মিটিংত বসে গরবতুর গরবতুর ব্যাকুন মিটিংত বসে একজন হদ দৌড় থালির ডালিয়ে ব্যাকুন অত্তরা খাইম, আর একজন হদ দৌড় আলাদা আলাদা বাসন দিয়ে খাইম দে বিরিয়ানি, আর একজন হদ দে প্যাকেট করে দি ফেলা বিরিয়ানির ডেক বারে রায় দিয়ে কিন্তু রাঁধিয়ে রে কুত্তো আয়ের বিরিয়ানির ডেকি বেদ মুখদের আলগাইরে লই যার কই ওই তারা মিটিংত আছে আজও।
বুঝতে না আর মুসলমানের অবস্থা খন্ডিল্লই দে উগ্র উগ্র আর গালাগালি করির ইন ইসলামত নাই হওয়া উগ্র উগ্র গাল্লির অন্দি ইহুদি হলে আর আর ইমান চুরি করে রায়েরে অন্দি বিরিয়ানির ডেক জেন্ডিলে চুরি করার কুত্তই ইহুদি অল নসারল এই সুযোগত ভিতরে ঢুকিয়ে রে ইমান নষ্ট করি দের আর খবর আছে না আরাতে? আল্লাহ নবীর আদর্শ কি সব? আল্লাহ নবীরে জাদু গজ্জি ইহুদের হওয়া, ইহুদির নাম আছিল লবি দিবি না আসম। আল্লাহ নবীরে জাদু মসজিদে বান্টনা ছয় মাস পর্যন্ত আল্লাহ নবী কষ্ট পাই। ছয় মাস পর দিয়ে রে ফেরাস্তা নাজেল করি দুয়ো ফেরাস্তা এসে আল্লাহ নবী গুমজার উগই ফুসর ঘরের নবীরে জাদু হনগজ্জি নবীতে কি হদে বেড়া জাদু করা গেই। আরোগ্যই যোৱা আরোগ্যই ফুসর ঘরের হদে খনে গজ্জি হদে ইহুদির ফুয়া লবি দিবি না আসম কি দি গজ্জি হদে নবীর একখান চুল মুবারক দি চুলিয়েন চুরি করে কৌশলে নিয়ে এগারো গিরে মারি জারওয়ান নামক কুয়ত তলার মধ্যে ফাতর দিয়ে এরা সাবা দি জাদু গজ্জি নবীর লাই। হদে বালা কেন হইব ইম ব্যাকিন নবী ওনের গুমত হদে বালা হইব দে হদে কুল হুয়াল্লাহ কুল আউযু বিরাব্বিল ফালাক কুল আউযু বিরাব্বিন নাস দুও সূরা আছে ব্যাকুনো ফারন ওনারা। হদে এগারো আয়াত ফরি ফরি উগ্র উগ্র আয়াত ফরি ফরি উগ্র উগ্র ফু দিব নবী পরিপূর্ণ সুস্থ হয়ে যাইব। আচ্ছা জাদু হনগজ্জে আল্লাহ হই দিই না ন দে সাহাবি হলে হদ্দজোর নাম হন ইতারে ফিসি রসাই মারা ব্যাকুনো বলে আটকে ফেলার হদে না আই মাফ করে দিলাম লবে দিবি না আসামরে কি করে দিই আল্লাহ আল্লাহ নবী মাফ করে দিই। হদা আর ফক্কত তো নাই জীবনত কোনোদিন বদলা ন লই ভবিষ্যতে লইত ন। ইন হইলে নবীর আদর্শ হওয়া ছয় মাস কষ্ট দিয়ে বান মারিয়ে রে আল্লাহ আল্লাহ নবী মাফ করি দের। ইন হার আদর্শ নবীর আদর্শ। হুনাইনের যুদ্ধের মধ্যে গিয়ে আল্লাহর নবী আল্লাহর নবীর উগ্র দুধ বইন আছিল, ইবের নাম আছিল সীমা। ইবের নাম কি? সীমা। হুনাইনের যুদ্ধের মধ্যে চল্লিশ হাজার ছাগল গনিমত হিসেবে পাই মুসলমান হলে। এরপরে ছয় হাজার কাফের মহিলা পুরুষের গ্রেপ্তার করে ফিসমোরা বান্ধিয়ে লইছি মুসলমান হলে। আনিয়ে রে গুণরে এঙ্গরে ফিরছে আত বান্ধিয়ে রে মহিলা পুরুষ ছয় হাজার এঙ্গরে বাঁধি রাখি সাহাবি হলে চারির দ্বিতীয় রই বাঁধি রাখি দে এড়ে বিশ্বনবীর দুদু বোন সীমা সাহাবি রহদ দেওয়া ইকিয়াইও সীমা ইমান নু আনেতে দুধ বোন সীমা সদা আইলাম দে তোমার নবীর বোন, সদা আর নবীর তো হন বইন নাই, বাসি বেল্লা হদ দে তুই <laughs> আর নবীর কি নাই, বইন নাই। সদা না তোমার নবীর তোমার নবীরও হইও আয় তোমার নবীর বোন, আর বাঁধিল এসে দে তোমারা। সদা আর নবীর কি নাই, বইন নেই। ইয়ার ফর সাহাবি আল্লাহ নবীর হদ দে সদা আর বাঁধিল এসে দে হুনাইনের যুদ্ধতুন কাফের মহিলা পুরুষ, এটা অজ্ঞ মহিলা হদ দে বলো অনর বইন। সদা আত্মে তো হন বইন নাই। সদা ইচ্ছে ঠিক আছে বেরো লই আইও, আল্লাহ নবীর সামনে লই এসছি। তো আল্লাহ নবীর হদ দে সদা আইলম দ অনর দুধ বইন সীমা, সদা অনে ছোট থাকতে অনর খুলুল লইলাম হালিমা সাদিয়াতুন যে তো অনর দুধ খাইতে লাগগুন। সুবহান আল্লাহ। এত নবী বেশি ছোট আছিল, নবী বড় হই। সদা আর আতর মধ্যে অন খত দিলেন ডাকিয়ে নাজুর হই সন, এবং আই তোয়ার খুলুল লইরে ও মোহাম্মদ আল্লাহর দরবারত দোয়া করতাম কি, রব্বানা আবকিলানা মুহাম্মাদান, রব্বানা আবকিলানা মুহাম্মাদান, ওগো আল্লাহ আর ভাই মোহাম্মদরে সালামত রাখ, শান্তিত রাখ, আর মোহাম্মদরে আর ভাই মোহাম্মদর হায়াত দরাজ করি দ। এন্ডিল্লে এন্ডিল্লে হইরে তুই ছোট থাকতে আয় তোয়ার খুলুল লইরে আল্লাহর দরবারত দোয়া করতাম, আয় এলাম দে তোমার দুধ বইন। এন যে তো হই আল্লাহ নবী হত বানকুলি দো বানকুলি দো। আল্লাহ নবী সন সাথে সাথে এবার কাফের বানকুলি দি হদে তুই যদি এড়া তা হদ আয় তোমারা ফেললুম, বরণ পোষণর দায়িত্ব লইলাম, যদি জগু দই টিয়া ফেসে দিয়ে তোমার বিদায় সসম্মানে বিদায় দিম। তো সীমায় হদ দে আয় যাইতন ন, আর কবিলার বহুত মহিলা গ্রেপ্তার হই রাখছি, আয় যদি এহেলা যাই দয় ইতারা হইব দে নিজের চিন্দে নিজে গজ্জে নিজে চড়ি চলি এসে আর আর চিন্দে ন করে এন হইব, আর অপবাদ দিব দোষারোপ করিব, ইতারা রসয় মুক্তি দিলি তইলে আয় যাইন গই। আল্লাহ নবী বলে সীমার কবিলার সমস্ত মহিলা অলরে সারে দি, কাফের অথচ বিরুদ্ধে যুদ্ধ করিবেন এসে এগুম ব্যাকুণরে সারে দি। সুবাহান আল্লাহ, ইন হইলে আর নবীর আদর্শ, এগিন হইলে আর নবীর কি রওয়া আদর্শ। আল্লাহ নবী সাহাবাই কেরামলরে লইরে দিলে বই দেখি উগ্র গরিব সাহাবি আল্লাহ নবীর সামনে এসি আয়ের হদ্দজত আর গরত মধ্যে কিচ্ছু নাই, হদ একবারে কিচ্ছু নাই না ওয়া, হদ উগ্র জাম আসা জাম গলা গলা গাবলা হদে বেলইউ।
ইবে লই এসছি আল্লাহ নবী সাহাবাই কেরামলর হদওয়া গাবলাইবে আয় অনরত্বে নিলামত বিক্রি করির হন লইবে চায় হ ব্যাগ কোনো হই একখান একখান শেষ পর্যন্ত গাবলাইবে দুই দেড়হাম দিয়ে বিক্রি হই হ দেড়হাম দুই দেড়হাম বেসনের বাদে গরিব সাহাবি বের হদ দে হদওয়া এক টিয়া দিয়ে বাজার করে গরত দিয়েও আর এক টিয়া দিয়ে বাজারত একখান কুরুল লইয়া কুরুল আল্লাহ নবী কুরুল কিনে আনতো হই বেড়ে আনিয়ে নিজের হাত মোবারক দিয়ে ডাক লাগাই দিয়ে কুরুলের এর ফর দিয়ে বেড়ে হদ দিয়ে ল হদে এর লইরে পাহাড়ত যাইবে লাকড়ি হাড়িয়ে বাজারত বেচিয়ে গড় সংসার চালাও বিজ্ঞান গজ্জু। সুবহানাল্লাহ। কিতাবর এবারত আল্লাহ নবী ফরমার ইজাহাব যাও ফাহতাতিব গাছ হাড় গই লাহড়ি হাড় গই পাহাড়তুন ওয়ালা আরকা খামসাতা আশার ইয়াউমান তোমার আয় পনেরো দিন নদেকি ফানি পনেরো দিন আল্লয় দেখা নকরিবা ইয়ার পরে তুই আল্লয় দেখা করিবা। পনেরো দিন পর্যন্ত গাছ হাড়ে হাড়ে বিক্রি করে ফরতে সংসার চলের। ইন আল্লাহ নবীর আদর্শ হওয়া ফরতে সংসার চলের। পনেরো দিন বাদ ইকেতুন আইয়ের আল্লাহ নবী ইকেতুন যার দেহের দে পরিষ্কার খুত্তা টুত্তা বিয়াগিন একবারে চেহারার মধ্যে আসি হদবা কি হব হদজোর ফুয়া দেয়া দেখাই রে আরো দশ দেড়হাম ব্যাংকত জমা আছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর আদর্শ সন গরিব সাহাবি বেড়ে এবারে কি হয় হাজা খয়রুল্লাহ ও গরিব মানুষ গরিব সাহাবি হাজা খয়রুল্লাহ ইয়েন তো আল্লাহ বেশি বালা কুরুল দিয়ে রে পাহাড়ত তো লাকড়ি হাড়িয়ে রে বাজারত মধ্যে বিক্রি করন ইয়ান তো আল্লাহ বেশি বালা ওই নতুন মানুষের দুয়ার দুয়ারে যাইরে ভিক্ষা করন নতুন হাজা খয়রুল্লাহ মিন আন্তাজিয়া ওয়াল মাসআলাতু নুকতাতু ফি ওয়াজহিকা ইয়াউমাল কিয়ামা। তুই যদি ভিক্ষা করতে কিয়ামতর মাঠের মধ্যে ভিক্ষার ঝুলি হাঁদুর লইরে কোটি কোটি জনতার সামনে আল্লাহর সামনে তিয়ন ফইতু ইয়েন তো আল্লাহ বেশি খারাপ ইয়েন তো আল্লাহ বেশি বালা কুরুল দিয়ে লাকড়ি হাড়ি গড় সংসার চালাও ইয়েন তো আল্লাহ বেশি বালা। ইন নবীর আদর্শ বা। মক্কা শরীফের মধ্যে বলে ভারত দেশতুন উগ্র জারাফু আগর দেন দিলে ডাক্তার শিবের নাম আছিল জিমাত। কিতাবের এবারত লেখা আছে ইবের নাম হইলে জিমাত। জিমাতি বে কাফের আছে মক্কার মধ্যে আয়েরা আবু জেহেল আবু লাহাব কাফের হলো হদ্দে মোহাম্মদ নামের অজ্ঞ পাগল আছে খবরদার ইবের সামনে নযাইও। নাউজুবিল্লাহ হন না।
জিমার ডাক্তার হদ্দে মোহাম্মদ যদি ফলত দয় তইলে আইতা জাড় ফুক গরি জারা ফু অগরি হদেই বেড়াই জারা ফু অগরি দিয়ে গম করে ফেলিম, আই বেড়া একখানা তালাশ করি। আল্লাহ নবীরে বলো তোয়ার কাফের হলে চাইল দে মানুষ হলরে আল্লাহ নবীর তুন দূর সরাই বেল্লাই ফল ফল হয়ে রে, কিন্তু ইয়ে নদ্দারায় আল্লাহ নবীরে চাই বেল্লাই মানুষ ঝুঁকি ফইতো ইবা খন্ডইলে ফল আরা চাই চাইতো যাই রে হেদায়তে যেত। কাফের হলে গজ্জিদা খারাপ নেই ওই গেই দে বালা। জিমার ডাক্তার বলে আল্লাহ নবীরে তোয়ার, জিমার ডাক্তার কিন্তু কাফের আছিল এতে মুসলমান নয়। আল্লাহ নবীরে ফাইয়ে হদ মোহাম্মদ তুই বলে পাগল, আই জাড়াফু অগরি আর যদি অনুমতি দ অত আর আতত মধ্যে তোমার আল্লাহ সুস্থ করে দিব। আল্লাহ নবীরে হদ দে। আল্লাহ নবী বলে খন জবাব ন দে। আচ্ছা উগ্র মানুষের যদি অনর ফল হয়, উগ্র মানুষের যদি অন সুস্থ মানুষের ফল হয় অনন্ত গুসা উড়িব না নুড়িব? অবশ্যই উড়িব। আল্লাহ নবী কিন্তু গুসা নয়, কি হয়? আলহামদুলিল্লাহি নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। খুতবা ইবে ফরিদি বড় সুন্দর ন খুতবা ইবে ইবে ফরিদি জিমার ডাক্তার তার আরবি বুঝে। হদ মোহাম্মদ কি ফরিলা তুই আবার ফরনা। আল্লাহ নবী খুতবা ইবে আবার ফরিলু। ইয়ার পরে আবার আরজ গজ্জা আল্লাহ নবীর ও মোহাম্মদ আবার ফরনা। তিনবার ফরনর বাদে জিমার ডাক্তার হদে লাকদে সামিউতু কওলাল কাহানাতি ওয়া কওলাস সাহারাতি ওয়া কওলাস শুআরাই ফামা সামিউতু মিসলা কালিমাতিকা হাউলাহ। জিমার ডাক্তার আল্লাহ নবীর হদ মোহাম্মদ আই বোধ গণকলর হতা শুননি, বোধ কবি অলর হতা শুননি, বোধ কি নাম হয় দে শায়ের অলর হতা শুননি, তোমার মতো এত সুন্দর কালাম আয় খনিকিয়াতে ন শুনি। লাকদে বালাগনা কামুসাল বাহারে। ও মোহাম্মদ তোমার যে খুতবা ফুরিলা খুতবা ইবে সাহিত্যের কি নাম হয় দে সাহিত্যের সাগরর কি নাম হয় দে তলদেশর মধ্যে ফুঁসি গিয়ে শেষ সীমানাত ফুঁসি গিয়ে হাতি ইয়াদাকা ও মোহাম্মদ তুই একখানা হাত্তান বাড়াই দন, হাতি ইয়াদাকা উবাইকা আলাল ইসলাম, আরে ইসলামর বায়াত গ্রহণ করাও না, আরে কলমা ফরাইয়ের মুসলমান বানাও না। সুবহানাল্লাহ। ক্বালা ফাবায়াহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী জিমার ডাক্তারের কলমা ফরাইয়ের মুসলমান বানাই ফেলিয়ে।
চিকিৎসা করতে এসে নবীর নবীর আদর্শ দেহি বাসা দেখিয়ে রে ইবের কলব আল্লাহ পরিবর্তন করে দিয়ে নবীর আতর মধ্যে কলমা পরি মুসলমানে গিয়ে সুবহানাল্লাহ। তাহলে নবী আদর্শর বলে নবী নবীর আদর্শর কারণে হাজার হাজার কাফের হলে ইসলামর পতাকা তলে এসি আসছি না নৌ আই আসছি। ইন হলে নবীর আদর্শ সিরত। আল্লাহ নবী তায়েফের জমিনত গিয়ে দে সর্বপ্রথম কলমার দাওয়াত লইরে হড়ে গিয়ে দে তায়েফের জমিনত। জনর বাদে যেতে কলমার দাওয়াত দের কাফের হলে বলে ছোট ছোট ফোয়া লাগাই দিকি হদে মোহাম্মদের এক ফাত্তর মারিবে ফল। তায়েফের জমিনের কাফেরর বাচ্চা হলে আল্লাহ নবীরা ফাতর মারে, সেরিডত্তন ফাতর যেতে আল্লাহ নবীর ফজ্জি পুরো শরীর বড় রক্ত রঞ্জিত হয়ে গিয়ে বাই বাইয়ের রক্ত ফরের। আল্লাহ নবীর শরীর মুবারকত এন্ডিলে একার রুমাল চাদর আছিল, চাদরই এন্দি ফুসি ফুসি লর এক ফোড়া রক্ত মেডিত ফৈত্য নদ আল্লাহ নবী। পাহাড়ের ফেরস্তল জিবরাইল ফেরাস্তা ব্যাকুন আয়ের আল্লাহ নবীর হদ্দজোর অনুমতি দন। আর তায়েফর দুই সাইডে দুও পাহাড় আছে, পাহাড় এবে উগ্গল্লা আর উগ্গল লাগাই দিয়ম কাফের বিয়াকুন তেতাল হয়ে যাব, দুলের সাত হয়ে যাব, অনুমতি দন। সদা না অনুমতি দিতেন ন। আল্লাহ নবী কি হয়? আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ নবী তায়েফের জমিনের মধ্যে ফাতর হনর বাদ দিয়ে আল্লাহ নবীর আদর্শ কি দেখাই? আল্লাহ নবী তায়েফের জমিনের কি নাম হয় দে কাফের আল্লাহ দোয়া করে দি, ও খোদা আর জাতি হল ন বুঝে তারারে হেদায়ত দান কর, তারারে হেদায়ত দান কর। আল্লাহ নবী ফাতর হনর বাদেও হেদায়তের দোয়া করেন। আর মুসলমান একে অপরের কাফের ডাহির, কুত্ত ডাহির, বিলাই ডাহির, জাহেল ডাহির, অনুমান ডাহির, ডাহির না নডাহির। ইন নবীর আদর্শ ন, নবীর আদর্শ হইলে একে অপরের লয় মিলি থাকন, একে অপরের মহাব্বত দেহন, ইয়েন হইলে নবীর আদর্শ। তায়েফ কি শরীরোं ने जहालत से जफा की, उन जोर जफा ही के इवज़ तूने दुआ की, उन जोर जफा ही के इवज़ तूने दुआ की। আল্লাহ নবী খাইবরের যুদ্ধত গিয়ে হটে গিয়ে দেওয়া খাইবরের যুদ্ধত, এটা খাইবরের যুদ্ধের মধ্যে এক ইহুদের মেয়ে ফুয়া আল্লাহ নবীল্লাই সল বুনিয়ে এননি, ছাগল বুনিয়ে তালিত করে এননি আল্লাহ নবীল্লাই।
এটা ছাগলের ডোয়ার মধ্যে বিষ দিয়ে আল্লাহর নবীরে মারি ফেলে ফেললে। আল্লাহর নবী বলে এক লোকমা খাইয়ে ওয়ারে অজ্ঞ সাহাবি দস্তারখানাত বসিবেন নাম আসলে বছর ইবেনে বড়া ইবে বলে হয় এক লোকমা খাই ফেলি। আল্লাহর নবী এক লোকমা করে গালত দিয়ে সাথে সাথে গোস্তত্তন মনে গায়েবে আওয়াজ বাইরর, ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয় গোস্তর মধ্যে ইহুদির মেয়ে হুয়া বিষ দিয়ে নহাইও। কিন্তু এক লোকমা গলায় দিয়ে আল্লাহর নবী আল্লাহর নবী আতে এলে ফেলি এঙ্গরি লনর বাদে ইহুদির মেয়ে বেড়ে ডাক দিয়ে কে হদাটা বিষ কিনলে দিলে দে। হদজোর অন যদি হক নবী অদ্বয় অনরে আল্লাহ জিব্রাইলের মারফতে ডাইরেক্ট জানাই দিব, আর যদি বন্ড নবী অদ্বয় তাহলে এই গুস্ত এগিন খাইয়েরা অনে মরে যাবেন, সমস্ত মানুষ অনতুন আজাদ পাইব। আই ফরিক্ষা করি বেল্লাই বিষ দিয়ে দি। আল্লাহু আকবার। আল্লাহ নবীরে সাহাবি হল হদজোর মেয়ে ভাইবেরা আর বাগত দন আই মারি ফেলাই, আর হদ আর বাগত দন আই মারি ফেলাই। হদা না নমাজ্য আই মারি ফেললাই নোয়াই বাঁচাই ফেললাই সিঁড়ি মেয়ে ভাইবেরা বলে আল্লাহ নবী মাফ করে দিই। কিন্তু বছর বিনে বড়া সাহাবি জীবে আল্লাহ নবীর লয় গুস্ত খাইল ইবেন তাকালই এদুর শহীদ গি। ইবের পরিবার হলে কিতাব লেহেদ দে ইবের কেঁচা আসরত ওবের হত্যা করছি, কিন্তু আল্লাহ নবী নিজের ফকতুন নিজের কোনো বদলা নলয় মাফ করে দিই। ইয়ে নইলে নবীর আদর্শ, মাফ করি দন খার আদর্শ হবা নবীর আদর্শ। এগিন আর আর ভিতর আইম ফরিব বাবা। আর যদি উম্মত দাবি করি দয় ওয়াবে সুন্নি ফরাইদ দে, কিন্তু আদর্শই লাইব না নলাইব হন না, অবশ্যই লাইব। ইন নবীর আদর্শ সেরত ইন অবশ্যই আরাত্তে লাইব। এর ফরদিয়ের নবীর মহব্বত, আল্লাহ নবীর আশেক সৈয়দ আহমদ কবির রেফাই জিবেল্লাই আল্লাহ নবীর রওজা শরীফতুন আত বাইর করে দিই। এবার রওজা শরীফের সামনে যাই কবিতা পাঠ গজ্জি, কবিতা পাঠ গরণের বাদে ইবেল্লাই আল্লাহ নবী আত বাইর করে দিই। ইন ফর হইর আগে ইবের আদর্শ কি সন। সৈয়দ আহমদ কবির রেফাই এসলাহি খুতবার নামক কিতাব, ওই কিতাবর লেখা। এবার এলাকার মধ্যে মশলদারে বৃষ্টি হই, বৃষ্টি হওয়ার বাদে এলাকার জমিন ব্যাকিনত ফানি উড়ে গিয়ে ইব আইল দিয়ে রাজার একজন আড়িত ফারে দেন দিল আইল যাবে সময় দুনো সাইডে ফানি নাফাক ফানি, সাম্যতুনুগ কুত্ত আইয়ের বলে। কুত্ত হইবে সৈয়দ আহমদ কবির রেফাই সামনে আইয়ের এঙ্গুরি সাইর হই। ইবে তো নবীর আশেক। সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাই কুত্তর হদ কুত্ত তুই ফালিন নামি যাস না, আর সাইড দি ফেলাস না, দুনোটা গর ফানি বিয়া গিন নাফাক, আই যদি ফানিল নামিত দয় খসুন নাফাক হয়ে যাইব, তুই নামিলে নাফাক হইলেও কোনো সমস্যা নাই।
সৈয়দ আহমদ কবির রেফাই যেতে এন হই কুত্তর জবান খুলে দিয়ে আল্লাহ আল্লাহ নবীর আশেক হল কুত্তই হতা হয়। কি হয় কুত্তই? হদ সৈয়দ আহমদ কবির রেফাই, তুই ফানিল্লাম না আর সাইড দি ফেল না। সৈয়দ আহমদ কবির রেফাই হদ ভাই, ও কুত্তো, আয় যদি লামিদ দয় আজ শরীর নাফা কইব, হর নাফা কইব, নমাজ পড়তে কষ্ট হইব, তুরত্ব নমাজ ফরজ ন, তুই নাম শোনা। কুত্তই বলে জবাব দিয়ে আরো দর জবাব কি হয়? হ সৈয়দ আহমদ কবির রেফাই, আয় নামিলে তোমার অন্তর নাফা কই যাইব, তোমার অন্তরের মধ্যে একখান হতা ঢুকিব, আই কুত্ততুন বালা এ হতাল্লাই কুত্তই আর সাইড দিবিলে হতা ইয়েন অন্তরত ঢুকিলে অন্তর নাফা কইলে অন্তর ইয়েন পাক গরিবের কোনো ব্যবস্থা নাই। সুবহানাল্লাহ। খসর নাফা কইলে শরীর নাফা কইলে পাক গরিবের ব্যবস্থা আছে, পাক ফানি দিয়ে দুইয়ের। অন্তর নাফা কইলে অন্তর ইয়েন পবিত্র গরিবের কোনো ব্যবস্থা নাই, তইলে তুই লামনা। সৈয়দ আহমদ কবির রেফাই কুত্তর যুক্তিসঙ্গত জবাব পাইরে ফানির মধ্যে লামিয়ে কুত্তো এবারে সাইড দিবিলে। এগুলো নবীর আশেক, নবীর আদর্শ ইতারা বাস্তবায়ন গজ্জি দে। সুবহানাল্লাহ।